যারা যারা ওই ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন বিচার হয়, তারা যেন সবাই ধরা পড়ে, কোনো জিনিস যেন চেপে না যায়, এটাই চাই।
ক্রাইম I would say, সেটা যেই দিচ্ছে বা যারাই দিচ্ছে তারা খুব ভুল করছেন, সেটা তাদের নিজেদের জন্য এবং আমাদের সমাজের জন্য। They shouldn't do this.
আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, যাদের ভালোবেসে সরকারের জনসাধারণ এনেছিল, তারা এই কাজটা করবেই, কারণ তাদের কাজ নেই তো।
মহিলারা 10টার পরে কাজ করতে পারবে না, এটা কোনো দিন এটা বেঁধে দেওয়ার সময় এটা হতে পারে না। কারণ একজন মহিলা ডাক্তার তার রাত্রি 2টোর সময় হয়তো বা একজন যিনি পেশেন্ট রয়েছেন তার প্রয়োজন হতেই পারে একজন মহিলা ডাক্তারের, হয়তো তিনিই হয়তো ভালো পারেন সেই কাজটা করতে।
আমি ধরে নিলাম হয়তো পাঁচজন এই দোষের সঙ্গে যুক্ত, কিন্তু এই পাঁচজনকে আড়াল করার জন্য বোধহয় 50 জন যুক্ত আছে। এইটাকে ধরা খুব ইম্পর্টেন্ট, না হলে এই পাঁচজন হয়তো সাজা পাবে, আগামী দিনে ওই 50 জনের মদতে আরও এরম পাঁচজনের জন্ম হবে না যে, এটা কিন্তু আমরা কেউ গ্যারেন্টি নিয়ে বলতে পারবো না।
তিলোত্তমার বিচারে বারবার পথে নামতে হচ্ছে। আমি বলছি এ রাজ্যের তো রাজ্যের শাসক দলের ঘুম ভাঙছে না ততদিন কোথাও না আন্দোলন উঠলে, তারপরে আবার মিথ্যে ধামাচাপা দেওয়া কেন হচ্ছে এরকম?
এটা হবেই। যারা একটা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল, যাদের ভালোবেসে সরকারের জনসাধারণ এনেছিল, তারা এই কাজটা করবেই, কারণ তাদের কাজ নেই তো। গোটা বাংলার মানুষের উন্নতির জন্য, সংস্কৃতির জন্য, সুছন্দের জন্য একটা সমাজ যেভাবে এগিয়ে যেতে পারে, উন্নতি করতে পারে, লেখাপড়া এসবের দিকে তাদের মন নেই। তাদের মনটা হচ্ছে লুটে পুটে খাওয়ার জন্য, এবং তারা জঘন্য নিকৃষ্টতম কাজ করবার জন্যই কিন্তু এই সরকার এখন বসে আছে। তাদের আর কোনো কাজ নেই। ভাবা যায়, 19-20 দিন হয়ে গেল, একটা ঘটনার কিনারা করতে পারছে না তারা, তারা শাস্তি দিতে পারছে না। কেন তারা সরকারে বসে আছে? কি কারণে? কি অঙ্গীকার নিয়ে তারা গেছিলেন? মানুষ তো ভোট দিয়েছিল, তো মানুষের একটা দায়িত্ব দিয়েছিল একটা সরকারকে।
মুখ্যমন্ত্রী কিন্তু অন্য কথা বলছে, বলা শুরু করেছে একেবারে 3 দিনেই আমাদের হাত থেকে কেসটা সরে যায় সিবিআইতে, আমরা থাকলে 7 দিনে হয়ে যায়।
4 দিন তো ছিল, তো 4 দিনের মধ্যে ওই ঘোষবাবু তার পদোন্নতি কী করে ঘটলো? তার হাতেই তো দায়িত্ব ছিল, সে 4 দিনে তো পারলেন না, তো বরং তাকে প্রমোশন দিয়ে দিলেন আরেকটা জায়গায়। তিনি ঢুকতে পারেননি অন্য কথা, কিন্তু প্রমোশন তো দিয়ে দিয়েছিলেন। তাদের হাতে তো সবটাই ছিল। হ্যাঁ, সবটাই ছিল, সবটাই করেছেন, ট্যাম্পারিং করেছেন, প্রমাণ লোপাট করেছেন, যারা দোষী তাদের আড়াল করবার চেষ্টা করেছেন, ভাঙচুর করেছেন, ক্রাইম সিন ভাঙচুর করা, তাদের লোকজন কারা, তারা কাদের কাদের ধরেছে, তাদের কি শাস্তি হয়েছে কিছু জানি না আমরা। ওই যে বললাম, একটা সমাজকে পুরো ধ্বংস করে দেওয়ার জন্য এই সরকার যত রকমভাবে প্রয়োজন সে কাজগুলো করে যাচ্ছে। গতকাল ফোঁস করতে বলেছে, সবাই শুনেছে, ফোঁস করতে বলেছে। ডাক্তারদের বলছে আমরা স্টেপ নিইনি, স্টেপ নিইনি মানে নিতে পারেন, তো নেবেন, জীবন নষ্ট হয়ে যাবে।
এবং নিলে জীবন নষ্ট হয়ে যেত।
ভাবা যায়? মানে আমরা কারোর জীবন নষ্ট করতে চাই না, মানে চাইলে আমি করতে পারি, মানেটাও তাই হয়। তো হুমকি কাদের দিচ্ছেন? চিকিৎসকদের, যারা আমাদের পাশে সবসময় থাকে। তারা বলছেন যে আমাদের কাজ করবার মতো পরিস্থিতি নেই, পরিবেশ নেই। সেই পরিবেশ যদি ফিরিয়ে দেন তারা কাজ করতে রাজি এবং কাজ বন্ধ নেই। সিনিয়র ডক্টররা কাজ করছেন, ইমার্জেন্সি চলছে, ওপিডি চলছে, অত্যন্ত জটিল অপারেশন চলছে, সবই চলছে। কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন তাদের পরিস্থিতি নেই কাজ করবার। তাদের কথা একবার ভাববেন না?
এই পরিস্থিতিতে ঠিক কি বলবে, কি বলবে সুশীল সমাজের পক্ষ থেকে?
হ্যাঁ, একটাই কথা, সেটা হচ্ছে আরজিকরের যে ঘটনা হয়েছে, এটা বর্বর একটা ঘটনা, এটা খুব মানে মানে ভাষায় প্রকাশ করা যায় না এরকম একটা ঘটনা। এটার যেন সুবিচার হয়, এটাই চাইছি। একটা সাধারণ মানুষ হিসাবে আমাদের এটা জানবার অধিকার আছে যে যারা যারা ওই ঘটনাটা ঘটিয়েছে তাদের যেন বিচার হয়, তারা যেন সবাই ধরা পড়ে, কোনো জিনিস যেন চেপে না যায়, এটাই চাই।
না না, এ রাজ্যে তাহলে দাঁড়াচ্ছে এই স্কুল, কলেজ, হাসপাতাল, কোথাও কর্মক্ষেত্রে মহিলারা কি সুরক্ষিত নয়? এর আগেও তো ঘটনা ঘটেছে।
মহিলারা সুরক্ষিত নয় সেটা তো আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, এবং এটা যাতে সুরক্ষা দেওয়া যায় তার জন্য আমরা আর্জিও জানাচ্ছি। আমাদের সবাই সেটা নিয়ে অনেকে অনেক রকমভাবে জানিয়েওছেন কি করা উচিত কি করা উচিত নয়। আমরা অনেক কিছু দেখেওছি যে কিভাবে চলাফেরা করা হবে, মহিলারা 10টার পরে কাজ করতে পারবে না, এটা কোনো দিন একটা বেঁধে দেওয়ার সময় এটা হতে পারে না। কারণ একজন মহিলা ডাক্তার তার রাত্রি 2টোর সময় হয়তো একজন যিনি পেশেন্ট রয়েছেন তার প্রয়োজন হতেই পারে একজন মহিলা ডাক্তারের, হয়তো তিনিই হয়তো ভালো পারেন সেই কাজটা করতে, সেই চিকিৎসাটা দিতে। তাহলে সেখানে দাঁড়িয়ে যদি রাত 10টার পরে সে হসপিটালে পৌঁছাতে না পারে তাহলে পেশেন্টটার কী হবে? তো এইগুলো বিচার করা উচিত, এইগুলো দেখা উচিত। আর মহিলারা কেন কাজ করতে পারবে না? আমরা পুরুষরা যদি কাজ করতে পারি তাহলে মহিলারা কেন করতে পারবে না? নিশ্চয়ই করতে পারবে।
এই ঘটনাটা তুমি বললে নক্কারজনক, কিন্তু একটা জিনিস তুমি লক্ষ্য করে দেখবে যে বারবার একটা ভুল, বারবার একটা ভুল ফোন, ভুল তথ্য দেওয়ার চেষ্টা চলছিল।
হ্যাঁ,
এটা কি কিছু চাপা দেওয়া হচ্ছে?
দেখো বিচার ব্যবস্থা চলছে, এটা তো আমি ওইভাবে বলে দিতে পারছি না যে ওটা চাপা দেওয়া হচ্ছে কি হচ্ছে না। তোমরা খবর করছো, তোমরা আমাদের থেকে অনেক বেশি জানবে,
ভুল তথ্য কখন দেয় একটা মানুষ আর একটা মানুষ?
সেটা তো আমি বলতে পারবো না কোনটা ভুল কোনটা ঠিক। যেখানে বিচার ব্যবস্থা চলছে সেখানে নিশ্চয়ই ভুল ঠিকের একটা জায়গায়তে তারা দেখছেন যে কোর্টে যেখানে কাজকর্ম চলছে বা যেখানে প্রশাসন কাজকর্মটা দেখছে তারা তারা এই বিষয়টা আরও ভালো করে স্টেটমেন্ট দিতে পারবে। আমি তো ওটার মধ্যে নেই। আমি শুধু এটাই বলবো যে যা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা বিচার ব্যবস্থায় আছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে এটা যেন যারা যারা দোষী তারা তারা যেন শাস্তি পায় এটার, এই ঘটনা। নাহলে আমরা ভারতবর্ষ অনেক পিছিয়ে যাব। সারা বিশ্ব আমাদের এই ঘটনাটা দেখে ছিছি করছে।
এমন ঘটনা তোমার এই জার্সি বলে দিচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগান আজ মিলে গেল।
হ্যাঁ হ্যাঁ, মিলে গেল, হ্যাঁ মিলে গেল, কারণ আমাদের মনে লেগেছে, আমাদের মনে লেগেছে ব্যাপারটা। শুধু আমার নয়, আরও হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মনে লেগেছে। কেউ সামনে আসতে পেরেছে, কেউ পারছে না, কিন্তু মনে মনে কিন্তু সবার মধ্যে এই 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 প্রশ্নটা আছে। তোমরা সাংবাদিক, তোমরা আরও ভালো জানো। হ্যাঁ।
এর আগে অনেক ঘটনা ঘটেছে, ঠিক আছে, কোনো জাস্টিফিকেশান কেউ দিতেও পারেনি, জাস্টিস পায়নি, বছরের পর বছর মামলা চলেছে, সে সিআইডি হোক, পুলিশ হোক, মন্ত্রীরা হোক করেছে। কিন্তু এইবার যেটা হয়েছে, যে ঘটনাটা ঘটেছে, সেটা আমাদের ভাবনা চিন্তার এতটাই বাইরে যে আমরা সব ধৈর্য হারিয়ে ফেলেছি। এই আন্দোলনটা আমরা চালাবো যতক্ষণ না আমাদের ডিমান্ড পূর্ণ হচ্ছে বা ডাক্তারদের ডিমান্ড পূর্ণ হচ্ছে বা আমরা জাস্টিফিকেশান পাচ্ছি। কেন এরমভাবে একটা মানুষকে চলে যেতে হলো? কেন? যারা ইনভলভ প্রত্যেকের আমরা শাস্তি চাইছি, সে যেই হোক, যেই হোক।
হসপিটালের কর্তৃপক্ষ হোক বা পুলিশ, বারবার তো ভুল তথ্য দেওয়া হয়েছে মৃতার পরিবারকে, এটা ঠিক কেন? কিছু চাপা দেওয়ার চেষ্টা?
না, এটা তো বোঝাই যাচ্ছে যে এমন কিছু মাথা বা এমন কিছু ক্ষমতা এটা ইনভলভ, যারা ধরা পড়ে যাওয়ার ভয়ে বাড়ির লোককে শাসিয়েছে বা ডাক্তারদের এখনও, এই যে যারা এখনও আন্দোলন করছে আরজি করে বসে জুনিয়র ডাক্তাররা, তারা কিন্তু কালকে আমি দেখেছি নিউজে বলছে যে আমাদের এখনও থ্রেট করা হচ্ছে যে তোমরা কাজে জয়েন করে যাও। কাজে জয়েন করে যাও, নিশ্চয়ই তারা কাজে জয়েন করবে, কিন্তু কি করে কাজে জয়েন করবে? কালকে যদি আরেকটা মেয়ের সাথে এরকম হয় বা একটা ছেলেকে ধরে যদি চারটে গুন্ডা, এই তো 14 তারিখ রাত্রিরে 35টা গুন্ডা এসে মারলো, আর যদি একটা ছেলেকে বলছি, শুধু মেয়ে বলে নয়, একটা ছেলের কি জাস্টিস চাই না? তাকে যদি 5টা ছেলে আরজি করে মেরে পুঁতে চলে যায়, কে কে দায়িত্বটা নেবে? কে দেয়? সরকার দেয়, আমাদের স্বাস্থ্যমন্ত্রী দেয়, তিনি উত্তর দিক। এই সিচুয়েশনটা তো তাদের সৃষ্টি।
আমি বলছি এর আগেও ঘটনা ঘটেছে, মুখ্যমন্ত্রী বলছে আমরা থাকলে 7 দিনে তো সমাধান করতে পারতাম, সিবিআই করতে পারছে না।
এই বিষয়টা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি একজন সাধারণ মানুষ হিসাবে রাস্তায় নেমে এই প্রশ্নটা করছি এবং এই প্রশ্নটার উত্তরটা আমরা সবাই জানতে চাই। এই জিজ্ঞাসাটা নিয়েই আমরা রাস্তায় নামছি, that's all. এবং এই বিষয়পত্রগুলো যা চলছে চারিদিকে, এটা চলতে পারে না। The society needs to change.
হ্যাঁ, একেবারেই। আমি আরেকটা ধাপ বলবো, বারবার মিথ্যে তথ্য দেওয়া, এটা কি কোনো কিছু লুকোনোর জন্য হয়?
এই ধরনের বিষয়, এত সেন্সিটিভ বিষয়ে মিথ্যে তথ্য দেওয়াটা is a crime, I would say. সেটা যেই দিচ্ছে বা যারাই দিচ্ছে তারা খুব ভুল করছেন, সেটা তাদের নিজেদের জন্য এবং আমাদের সমাজের জন্য। They shouldn't do this.
আচ্ছা, ডাক্তাররা যে কর্মবিরতি ডাক দিয়েছে বা একটা ওই রকম অবস্থান বিক্ষোভ করছে, এটা কি তাদের কাজে ফেরা উচিত, নাকি এটা বিচার না পাওয়া পর্যন্ত?
ডাক্তাররা সবাই কাজে আছেন, সিনিয়র ডক্টরসরা একটা রুটিন এবং একটা শিডিউল মেনটেন করে they are doing it and they are doing it very strategically.
কলকাতা শহরের কোনো এমার্জেন্সি ওয়ার্ড খালি নেই, সো ডাক্তারদের কোনো কর্মবিরতি হচ্ছে না।
বারবার মিথ্যে তথ্য বাবা মাকে দেওয়া থেকে শুরু করে সবটা, এই যে তথ্য কখন মানুষ মিথ্যে বলে, যে কিছু চাপা দেওয়ার জন্য।
দেখুন, এ কথা যখন আমি বারবার এর আগেও অনেকবার বলেছি, একটা মানুষ যখন নিজের ব্যক্তিগত পরিচয়টা গোপন রাখে, এক শিক্ষাগত যোগ্যতা ক্ষেত্রে ডক্টর লেখা হয়েছিল এক সময়, মনে আছে? ডক্টর মানে ডক্টরেট, তার খোঁজ পাওয়া যায়নি। তা মিথ্যে দিয়ে যার শুরু, আরও কত মিথ্যে তিনি বলবেন, এবং একবার মিথ্যে বলতে শুরু করলে তার শেষ নেই। তাই বারবার মিথ্যে বলতে হয়, বারবার মিথ্যে বলতে হয়, বারবার বিভ্রান্ত করতে হয় মানুষকে, এবং সেই জন্যই এই অবস্থা, এবং লোক এই জন্যই রাস্তায় নেমে এসছে।
মৃতার পরিবারকে যেভাবে কন্টিনিউয়াসলি মিথ্যা কথা RG Kar থেকে বলা হয়েছে,
এটা ভাবুন, একটা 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 আপনার পরিবারে একজন লোক যদি মারা যায়, তার মানসিক অবস্থা কি হতে পারে? এবং এই ধরনের একজন চিকিৎসক, অন ডিউটি চিকিৎসক, রাস্তায় দুর্ঘটনা ঘটেছে তো নয়, এবং সে আমাদের সহনাগরিক, তার বাড়ির বাবা মাকে যদি অসত্য কথা বলে, অসত্য সংবাদ পরিবেশন করে, তাদের যদি ডেকে নিয়ে এসে বসিয়ে রাখে, তাদের দেখতে দেওয়া হয় না, এর থেকে চরম অমানবিক কাজ কিছু আছে আমাদের সমাজে? এর থেকে মানে এর থেকে আর কি ঘৃণ্য কাজ হতে পারে? ধিক্কার জানাবারও ভাষা নেই এদের। এত এত কি বলবো যন্ত্রণায়। আমার বাড়িতে তো মেয়ে আছে, আমি তো জানি তার গায়ে একটা আঁচড় লাগলে আমাদের কিরম লাগে, সেখানে একটা মেয়ে চলে গেল।
আজকের এই মিছিল থেকে কি বার্তা দেবেন?
এক বার্তা হচ্ছে, মানুষ যদি রাস্তায় না নামে, সর্বাত্মকভাবে যদি রাস্তায় না নামে, এদের যদি উৎখাত করতে না পারে, এ সমাজ কিন্তু ভেঙে পড়েছে, আরও ভেঙে পড়বে। এবং সেটা বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু যেমন আমাদের কাছে, তেমনি আগামী প্রজন্মের কাছেও। নাহলে আগামী প্রজন্মের কাছে কোন সমাজ আমরা হাতে তুলে দিয়ে আমরা পৃথিবী থেকে বিদায় নেব? আমার যেমন খানিক বয়স হয়েছে, তেমনি আমার থেকেও তো বয়ঃপ্রাপ্তরা আছেন, তারাও তো আমাদের উপর ভরসা করেছিলেন। মানুষের উপর ভরসা রাখতেই তো হবে। এই ভরসা রেখেই কিন্তু মিছিলে আসছি। প্রতিদিন প্রতি মুহূর্তে সজাগ থাকতে হচ্ছে, সতর্ক থাকতে হচ্ছে, এবং একই সঙ্গে দোষী যারা তাদের বিচারের দাবি বারবার তুলব, বারবার রাস্তায় আওয়াজ তুলব। এই আওয়াজ বন্ধ হবে না যতদিন না ন্যায় বিচার প্রতিষ্ঠা হচ্ছে পশ্চিমবঙ্গে।
জুনিয়র ডাক্তাররা কোন পরিস্থিতিতে সিদ্ধান্ত নিয়েছেন সেটা সামাজিক স্তরে আলোচনা হওয়া দরকার। তাদের দাবিগুলো কি? খুব স্পষ্ট সুনির্দিষ্ট দাবি, কোনো বিরাট কোনো দাবি নয়। সেই দাবি নিরসনে প্রশাসন কি ব্যবস্থা নিয়েছে, কতটা দায়িত্ব নিয়েছে, সামাজিক স্তরে আলোচনা হোক। আমি বিশ্বাস করি জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতি করে কেউ আনন্দে নেই, তারা বাধ্য হয়েছে এই জায়গায় পৌঁছতে। সেখানে যদি তাদেরকে কেউ রাজ্যের সর্বোচ্চ স্তর থেকে এই জাতীয় কথা বলা হয়, তাদের কাছে এটা ভয় দেখানো হুমকি বলে মনে হয়েছে। আমি বলবো রাজ্যের সর্বোচ্চ প্রশাসনের সর্বোচ্চ স্তরে যিনি আছেন তার থেকে এই জাতীয় মন্তব্য অত্যন্ত দুর্ভাগ্যজনক।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে 7 দিনেই আমরা করতে পারতাম, সিবিআইয়ের হাতে কেসটা চলে গেল বলে পারা গেল না, আমরাও বিচার চাই।
আমি তো প্রথমেই বললাম যে 7 দিনে একটা মানুষকে ফাঁসিতে লটকে দিয়ে বাকি পুরো ব্যাপারটা আড়াল করার বিচার আমি অন্তত চাই না।
আজকে সুশীল সমাজ এবং নাগরিক সমাজ সবটাই নেমেছে। এই যে বারবার নামা, বিচার, এই বিচার কি হয়েছে? বা এই যে কেস, এই যে আরজিকরের ঘটনা, বিচার আশা করো?
আমি জানি না, মানে বিচারের আশাই তো প্রত্যেক দিন রাস্তায় নামা, সব মানুষ, সাধারণ মানুষ নানান ডিপার্টমেন্ট থেকে নিজেদের মতন করে আন্দোলনে আছে, প্রশাসনের বিরুদ্ধে আঙুল তুলছে, এবং এটা তো আমরা চাইবো যে বিচার হোক। কিন্তু এখন সিবিআইয়ের হাতে কেস, এ রাজ্যে তো সিবিআইয়ের ট্র্যাক রেকর্ডও খুব একটা ভালো না, তাহলে অনেক বড় বড় নেতা এখন জেলে থাকতো। কিন্তু আমি মানুষ হিসেবে চাইবো, নাগরিক হিসেবে চাইবো, মানে দোষীদের চরমতম শাস্তি হোক। শুধু দোষীদের নয়, এটা বললে ভুল হবে, এই দোষীদের যারা আড়াল করছে তাদেরও চরমতম শাস্তি হোক। এবং এই যে তথ্য প্রমাণ লুট করার চেষ্টা করেছে যে বড় বড় মাথারা যুক্ত, এটা তো আর স্বাভাবিকভাবে সাধারণ মানুষ যারা শুনবে তারা বুঝতে পারবে, আমি আপনি গিয়ে তো দুম করে লুট করে নিতে পারবো না বা একটা ঘর ভেঙে দিতে পারবো না। তো এটার পেছনে তো একটা প্রশাসনিক মদত লাগে, না হলে এত বড় একটা জিনিস মানে একটা পাড়া থেকে ডকুমেন্টস লুট করা যায় না, সেইখানে একটা অকারেন্স এরিয়াতে অতগুলো মানুষ ভিড় করে এবং পুলিশ ছিল, তো তাদের তো মার্ক করা যাচ্ছে এখন খানিকটা।
এবং পুলিশ
আমি জানি না ভিডিওর সত্যতা বিচার করবে যারা দিয়েছে, কিন্তু সেটা যদি সত্যি হয়ে থাকে সেটা সত্যতা বিচার করা হোক। এবং যারা এই, আমি ধরে নিলাম হয়তো পাঁচজন এই দোষের সঙ্গে যুক্ত, কিন্তু এই পাঁচজনকে আড়াল করার জন্য বোধহয় 50 জন যুক্ত আছে। এইটাকে ধরা খুব ইম্পর্টেন্ট, না হলে এই পাঁচজন হয়তো সাজা পাবে, আগামী দিনে ওই 50 জনের মদতে আরও এরম পাঁচজনের জন্ম হবে না যে, এটা কিন্তু আমরা কেউ গ্যারেন্টি নিয়ে বলতে পারবো না।
প্রতিবাদে না নামলে কি প্রশাসনের ঘুম ভাঙে না? আমি বলছি এই যে সমস্ত স্তরের প্রতিবাদটা হবে তারপরে ঘুম ভাঙবে। এখন আবার দেখছি ক্রাইম সিন বদল হচ্ছে, সময় নানা রকম বদলে যাচ্ছে, এক এক ধরনের কথা আসছে, কি?
দেখুন, আমরা পশ্চিমবাংলায় আজকে 10-12 বছর হয়ে গেছে, নালসা ভার্ডিক্ট হয়ে গেছে, transgender person protection of rights হয়ে গেছে, তারপরেও কিন্তু এটা খুবই হতাশাব্যঞ্জক যে আমরা আজ অবধি কিন্তু সরকারি হাসপাতালে একটা ফাংশনাল ট্রান্সজেন্ডার ওয়ার্ড দেখতে পাইনি। আমি অ্যাজ অ্যান অ্যাক্টিভিস্ট যখন গ্রাসরুট সাবঅল্টার্ন ট্রান্সজেন্ডার মানুষ বা কতি ধুরানি LGBTQ স্পেকট্রামের মানুষের মেডিকেল ক্রাইসিস ডিল করি, আমরা দেখেছি সরকারি হাসপাতালে ট্রান্স কোনো ওয়ার্ড নেই, ফলে একজন ট্রান্স মহিলা, বিপন্ন ট্রান্স মহিলা, যার নার্সিংহোমে ভর্তি হওয়ার ক্ষমতা নেই, তাকে নিয়ে 6 ঘন্টা যুদ্ধ করার পর তারপর সুপার বলছেন তার জেনিটাল ইউএসজি করে দেখবো, তারপর তাকে বেড দেবো, যা 76/36 ব্লাড প্রেশার, মানে diastolic and systolic both are falling, এই সিচুয়েশন। তো it's a death of democracy. মানে আমাদের মুখ্যমন্ত্রী, she has failed, তিনি মানে কোনো রকম সুরক্ষা নিরাপত্তা দিতে মহিলা এবং হয়ে ওঠা মহিলা, রূপান্তরকামী যে কোনো মাইনরিটি মানুষ, এলজিবিটিকিউ স্পেকট্রাম মানুষকে তিনি সুরক্ষা দিতে ফেল করেছেন। এবং এই ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে বারবার ভিকটিম ব্লেমিং এবং ভিকটিম শেমিংয়ের যে কালচার, যে স্কুল অফ থট, যে কালচারকে বারবার উনি রিইনফোর্স করেছেন। কারণ বিগত দিনেও আমরা দেখেছি কখনো বলা সাজানো ঘটনা, কখনো বলা রাতের কেন বেরিয়েছিল, কখনো বলা ও তো দর কষাকষি করছিল, বারবারই কিন্তু আমরা দেখেছি বারবারই উনি ভিকটিম ব্লেমিং, ভিকটিম শেমিং করেছেন। এক্ষেত্রেও কিন্তু তিনি 36 ঘন্টা এবং এই রাত, একজন ডাক্তার বা যে কোনো মানুষের ক্ষেত্রে দিন রাতের কোনো ফারাক থাকতে পারে না। যেখানে ডাক্তার একটা এমার্জেন্সি ডিউটি করেন সেখানে কেনই জেন্ডার বাইনারি থাকবে? যে কোনো মানুষ তার কর্মক্ষেত্রে সিকিউর, এবং সেখানে পুলিশ কেন প্রয়োজন হবে তার কর্মক্ষেত্রে সরকারি জায়গায়, দু জায়গায় আপনি যদি দেখেন, এক জায়গায় আরজি করের মতো একটি সরকারি হাসপাতালে সরকারি ডাক্তার তিনি এই সিন্ডিকেট রাজ, এই মাফিয়া রাজের বিরুদ্ধে আওয়াজ তোলেন বলে তিনি খুন এবং ধর্ষিত হলেন। এবং তার যখন প্রতিবাদ নাগরিকদের সাথে ট্রান্স মানুষরা করছেন, মানে জেন্ডার মাইনরিটি, মাফ করবেন, সেক্সুয়াল মাইনরিটি মানুষরা করছেন, এবং 15ই আগস্ট বিকেলে কিন্তু ট্রান্স মানুষ তিনজন তারা ন্যায় বিচার চেয়েছিলেন বলে রবীন্দ্র সদন মেট্রোতে আরপিএফদের দ্বারা তারা অন ডিউটি সরকারি জায়গায়, সরকারি বেষ্টনীর মধ্যে, সরকারি কেন্দ্রীয় সরকারি কর্মচারীর হাতে তারা কিন্তু মলেস্টেশন হলেন। এবং তাতে আমরা বুঝতে পারছি যে বারবার অন্যায়ের প্রতিবাদ করলে এই যে পুরুষতন্ত্রের যে কালো হাত, তার নখ ধাত বার করে হিংস্র রূপে কিন্তু মহিলা এবং রূপান্তরকামী মহিলাদের বা এলজিবিটি ট্রান্স ধুরানি কতিগোত্রীয় মানুষের ওপর এই আক্রমণ কিন্তু নেমে আসবে, কারণ প্রতিবাদী কণ্ঠকে যাতে বন্ধ করে দেওয়া যায়।